দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। সাত সকালে শিলিগুড়ি ও পার্শ্ববর্তী এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা চার দশমিক পাঁচ। ভূমিকম্পের উৎসস্থল সিকিমের নামচি। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিতে বিধ্বস্ত পাহাড় সহ উত্তরবঙ্গ। পাহাড়ের বিভিন্ন অংশে ধস নামছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে আরও বৃষ্টির পূর্বাভাস। তবে ভূমিকম্পের ফলে ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলার বেশিরভাগ জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই সেসব জায়গায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গত সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এক দশমিক পাঁচ millimetre. Bureau report, enews Bharat.